গুরু শিষ্য আমাকে গুরুর ভাগে রেখে মাতাল মনির দেওয়ানকে শিষ্যের ভাগে রেখেছেন। তিনি সর্বপ্রথম দাঁড়িয়ে একটি গান করলেন, ভিখারি দুয়ারে খাড়া, ভিক্ষা দিয়া বিদায় কর ঘরের মালিক রে, ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোমার। ও মালিক রে, বানাইয়া রংমহল ঘর করতেছ বসতি, ভিক্ষা চাইলে কও না কথাই কি তোমার রীতি। আমি যেদিকে যাই সেই দিকেই শুধু বলে রে সর সর, আল কোরআনে প্রমাণ দিলা কেউ নয় তোমার পর। সুন্দর একটি গান করলেন উকিল মুন্সির। তো আমার শিষ্য সর্বপ্রথম সুন্দর একটি গান করেছেন। গান করে আমার কাছে একটি কথা জিজ্ঞাসা করে গেছেন যে দয়াল গো, জিহ্বার আত্মশক্তি কোথার থেকে আসলো, উৎপত্তি কোথার থেকে? সুন্দর কথা জিজ্ঞাসা করেছেন আমাকে। চেষ্টা করব যতটুকু সম্ভব ছোট হিসেবে বলার জন্য চেষ্টা করব। তবে পালা দিয়েছেন অনেক বড় একটি পালা, আমার মাথার মধ্যে অনেক বড় একটি বোঝা আজকে দিয়েছেন, কারণ গুরুর পালা গাওয়ার মতো শক্তি আমার নাই। গুরুর পালা গাইতে হলে এবং গুরু হইতে গেলে একটা মানুষের 10টি লক্ষণ থাকতে হয়। সেই 10টি লক্ষণ হলো আমার রাসূলের 10টি লক্ষণ যে ব্যক্তির মধ্যে না আছে সে ব্যক্তি কখনো গুরু হইতে পারবে না। কিন্তু তার একটাও আমার মধ্যে নাই। তবে দাঁড়িয়েছি শুধু অভিনয় করার জন্য। সারা রাত্রে আমার সেই গুরুর অভিনয় করতে হবে, কিন্তু কাজের বেলা আসলে আমি গুরু নয়, জানি না গুরু হইতে পারবো কিনা। তবে আমার যে শিষ্য আজকে যেখানে যে স্তরে কথা গান রেখেছেন, চেষ্টা করব যেন আমার অভিনয়ে কোনো ভুল না হয়। তো একটি সত্যিকারী গুরুর মধ্যে লোভ লালসা এইসব যদি থাকে সে কখনো গুরু হইতে পারে না। আমার মধ্যে লোভ আছে, আমার মধ্যে লালসা আছে, আমার চাওয়া পাওয়া সবটাই আছে। যতক্ষণ পর্যন্ত আমার নিজের স্বার্থ থাকবে, চাওয়া পাওয়া থাকবে, লোভ লালসা থাকবে, ততক্ষণ পর্যন্ত তো আমি গুরু হইতে পারবো না। সারা গান করব। সকালে যদি কমিটি টাকা না দেয় তাহলে তো সমস্যা। তাহলে আমার চাওয়া আছে নাকি পাওয়া আছে, লোভ আছে, লালসা আছে, সবকিছুই আছে। এখন তারপরেও চেষ্টা করব যেন অভিনয় ঠিক থাকে, দোয়া রাখবেন। ছোট হিসাবে যে বড় পালা আমাকে দিয়েছেন, আমি আপনাদের দোয়া থাকলে গাইতে পারবো। ধন্যবাদ। সর্বপ্রথম একটি গান রাখি। আমার গানটি একটি লক্ষ্য করে শুনতে হবে, লক্ষ্য করে শুনলে কিছু বুঝতে পারবেন। তারপরে কথায় মীমাংসা দিবার চেষ্টা করব। ধন্যবাদ। ওরে অমিত দেহ থাকিতে তোমার নিত্যের করণ হবে না। ও আগে আগে নিত্য ধামে যেতে রে মন, তুমি যদি করো বাসনা গো, যদি করো বাসনা, আগে আগে নিত্য ধামে যেতে রে মন। অমিত দেহ থাকিতে নিত্যের করণ হবে না, অমিত দেহ থাকিতে তোমার নিত্যের করণ হবে না। আগে নিত্য ধামে যেতে রে মন, যদি করো বাসনার, যদি করো বাসনা, আগে নিত্য ধামে যেতে রে মন। আগে নীলা নিত্য দুইটি শব্দের অর্থ কর। আগে নিত্য ধাম হয় পরমাংশ, জীবাত্মা যে হবে ধ্বংস। নিত্য ধাম হবে ধ্বংস, মর্ম জানে সারাই অংশ চেপে ধর রে। ওরে গুরুগঞ্জে মিলবে রে তোর এই দেহের খবর। ওরে গুরুগঞ্জ
এই দেহের খবর।
মহাকাল বিষয় মায়াজাল, কেটে চলো ভবের জঞ্জাল। মহাকাল বিষয় মায়াজাল, কেটে চলো ভবের জঞ্জাল। তুমি জ্বালাও গুরুর নামের মশাল, ভবের জ্বালা থাকবে না। তুমি জ্বালাও গুরুর নামের মশাল, ভব জ্বালা থাকবে না। আগে নিত্য ধামে যেতে রে মন, যদি করো বাসনা রে, যদি করো বাসনা, আয় আগে নিত্য ধামে যেতে রে মন। যখন ঘুচে যাবে মহাকালের ঘোর বিপদ, যখন ঘুচে যাবে বিপদ বন্ধন, জেলে উঠবে জ্ঞানের নয়ন। ঘুচে যাবে দেখবি তখন নিত্য ধামের সোজা পথ, তুই দেখবি তখন
সোজা পথ।
ওরে পিছন প্রাণে ফিরবে না আর লও স্বপন। ওরে পিছন প্রাণে
মায়ার লও খবর।
অনুরাগে সাধনার বলে, ঠান্ডা বেশের হৃদি কমলে, অনুরাগে
বলে
ওরে দুগ্ধ জলে মিশে গেলে আর কি চাই। ওরে অনুরাগে সাধনার বলে, ঠান্ডা বেশের হৃদি কমলে, এবার চলো সামনে বাড়ি, দেখবি রে সব রূপ মঞ্জরি। এবার চলো
সামনে বাড়ি দেখবি রে সব রূপ মঞ্জরি।
দেখলে জীব হাই বলহারি, পুনরায় রূপ সোনা।
দেখলে জীব হাই বলি হারি, পূর্ণ হয় রূপ সোনা। আয় আগে নিত্য ধামে যেতে রে মন, যদি করো বাসনা রে, যদি করো ভক্ত বাসনা, আয় আগে নিত্য ধামে যেতে রে মন। যদি সেই রূপে রূপ মঞ্জরি রূপ মিশাইতে চাও, যদি সেই ওরে অনুরাগ সাধনার বলে ঠান্ডা ভেসে হৃদি কমলে, অনুরাগ সাধনার দুগ্ধ জলে মিশে গেলে আর কি চাও তুমি? দুগ্ধ জলে
আর কি চাও তুমি?
তোমার তাপিতঙ্গ শীতল হবে লাগলে প্রেমের ভাব, তোমার তাপিতঙ্গ শীতল হবে লাগলে প্রেমের ভাব, তোমার
শীতল হবে লাগলে প্রেমের ভাব।
নিরানন্দ যাবে চলে, আনন্দময় উঠবে গেলে,
নিরানন্দ যাবে চলে, আনন্দময় উঠবে।
নিরানন্দ নিরানন্দ যাবে চলে, আনন্দময় উঠবে জেগে। রজ্জব বলে তথাই গেলে জন্ম মরণ হবে না,
রজ্জব বলে তথাই গেলে জন্ম মরণ হবে না।
রজ্জব বলে তথাই গেলে জন্ম মরণ হবে না। আগে নিত্য ধামে যেতে রে মন, যদি করো বাসনা রে, যদি করো বাসনা, আগে আগে নিত্য ধামে যেতে রে মন, তুমি যদি করো বাসনা, আগে আগে নিত্য ধামে যেতে রে মন। ওরে অমিত দেহ থাকিতে নিত্যকরণ হবে না,
মৃতবরণ হবে না।
অমিত দেহ থাকিতে নিত্যকরণ হবে না। আগে নিত্য ধামে যেতে রে মন, যদি করো বাসনা রে, যদি করো বাসনা, আগে আগে নিত্য ধামে যেতে রে মন।